প্রথম নাম্বার হচ্ছে ঈমান। ঈমান যদি না থাকে তার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। ঈমান ছাড়া ব্যক্তির কোনো নামাজ নাই, ঈমান ছাড়া ব্যক্তির কোনো রোজা নাই, ঈমান ছাড়া ব্যক্তির কোনো হজ নাই, ঈমান ছাড়া ব্যক্তির কোনো যাকাত নাই। আল্লাহ রাব্বুল আলামিন চার গুণের উপর আলোচনা করছেন। এক নাম্বার হচ্ছে ঈমান। যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। সম্মানিত মুহতারাম হাজরিন, দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমিলুস সালিহাত, যারা সালেহ আমলে সালেহ অর্জন করেছে তারা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। তিন নাম্বার হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের উপদেশ দিয়েছে, যারা সত্যের সৎ কাজ করেছে, যারা সত্যের উপর অটল থেকেছে, সত্যের উপদেশ দিয়েছে, নাহি আনিল মুনকার, যারা হকের কথা বলছে তারা নয়। ওয়াতাওয়াসাউ বিস-সাবরি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিপদে পড়েও যারা অধিক পরিমাণ সবরে জামিল ধৈর্য ধারণ করেছে, এই চার গুণের মানুষ ব্যতীত পৃথিবীর প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কয় গুণ? চার গুণ। চার গুণ ব্যতীত পৃথিবীর প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এবার খেয়াল করেন, দিলের কানটা লাগাইয়া শুনেন, গভীর মনোযোগ দেন। আমার পর্দার মা বোনেরা ভালো করে শুনুন, ঈমান যদি না থাকে আপনার নামাজ কবুল হবে না, ঈমান যদি না থাকে হজ করা কবুল হবে না, ঈমান যদি না থাকে আপনার রোজা কবুল হবে না, ঈমান যদি না থাকে আপনার যাকাত দেওয়া কবুল হবে না। তাহলে প্রথম ধাপে ইসলামের পাঁচটা রুকনের মধ্যে প্রথম ধাপ হচ্ছে ঈমান। আল্লাহর নবী আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যারা ঈমান আনছে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, একত্ববাদের আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করছে, নবীর সুন্নত তরিকায় যারা চলছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবী বলেন ফাদাখালাল জান্নাহ, তাদেরকে জান্নাতে প্রবেশ করবে।
إن الحمد لله الذي نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس، أشهد أن لا إله إلا الله
وإقام الصلاة وإيتاء الزكاة والحج الصيام رمضان. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم، صلى الله وعلى محمد. هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم، صلى الله وعلى محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 103 নম্বর সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বাণী থেকে একখান হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
বুনিয়াল ইসলামু আলা খামসিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়াস সিয়াম রমাদান।
ইসলামের রুকন কয়টা? পাঁচটি। কয়টি? এর মধ্যে প্রথম নাম্বার রুকন হচ্ছে কি? ঈমান। সম্মানিত মুসল্লিনে কেরাম, দিলের কানটা লাগাইয়া শুনেন, গভীর মনোযোগ দেন। ইসলামের রুকন হচ্ছে কয়টা? পাঁচটি। ইসলামের রুকন কয়টি? পাঁচটি। সর্বপ্রথম নাম্বার যে ধাপ, ধাপের নাম হচ্ছে কি? ঈমান। ইমামে আজম শাফি রহমতুল্লাহ আলাইহি সূরাতুল আসরের বর্ণনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসরের সময়ের কসম খায়া বলেন, ওয়াক্তের কসম খায়া বলেন, যুগের কসম খায়া বলেন, কালের কসম খায়া বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি, আসরের সময়ের কসম খায়া বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত মানব দানব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। সম্মানিত মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আমরা কার ইবাদত করবো? একটা আওয়াজ করে বলেন না, আরো আওয়াজ করে বলেন, আমরা কার ইবাদত করি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আর আওয়াজ করে বলেন না, আমরা কার ইবাদত করি? আর একটু আওয়াজ করে বলেন, আমাদের রবকে। আওয়াজ করে বলেন না, আমাদের প্রভুকে আল্লাহ। সবাই বলেন, আমাদের প্রভুকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমরা যদি মওত পর্যন্ত আমি রবকে রব বলে স্বীকার করো, সুম্মাস্তাকামু, তোমরা যদি অটল থাকো রব বলে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তোমাদের কানে কানে নিকটে নিকটে একটা মেসেজ পৌঁছায়া দেয়। আল্লাহ তাআলা বলেন, ইমানদারের কোনো ভয় নাই, ইমানদারের কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এ কোরবানপুরের মুসলমান, দিলের কানটা লাগাইয়া শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াক্তের কসম খায় বলেন, সময়ের কসম খায় বলেন, শামসের কসম খায় বলেন, ওয়াল কামারের কসম খায়া আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষকে জানা দিতে চান, দুনিয়ার মানুষ তোমরা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। আল্লাহ তাআলা বলেন, আমি আপনি সবাই ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সকল মানুষেরা ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। আমি আপনি সবাই ক্ষতির মধ্যে আছি। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনেন, সংক্ষিপ্ত সময়। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। আল্লাহু আকবার। আর একটা আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা নয়, তারা নয় যারা ঈমান আনয়ন করছে, যারা ঈমান আনয়ন করছে তারা কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করছে তারা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। ঈমান আনার পর তারপরে যারা ওয়ামিলুস সালিহাত, যারা সৎ কর্ম করেছে, সৎ কাজ করেছে, আল্লাহ তাআলার হুকুম মেনেছে, সালাত কায়েম করেছে, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, তারা ব্যতীত সকল মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। প্রথম নাম্বার হচ্ছে ঈমান।
ঈমান যদি না থাকে তার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। ঈমান ছাড়া ব্যক্তির কোনো নামাজ নাই, ঈমান ছাড়া ব্যক্তির কোনো রোজা নাই, ঈমান ছাড়া ব্যক্তির কোনো হজ নাই, ঈমান ছাড়া ব্যক্তির কোনো যাকাত নাই। আল্লাহ রাব্বুল আলামিন চার গুণের উপর আলোচনা করছেন। এক নাম্বার হচ্ছে ঈমান। যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। সম্মানিত মুহতারাম হাজরিন, দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমিলুস সালিহাত, যারা সালেহ আমলে সালেহ অর্জন করেছে তারা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। তিন নাম্বার হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের উপদেশ দিয়েছে, যারা সত্যের সৎ কাজ করেছে, যারা সত্যের উপর অটল থেকেছে, সত্যের উপদেশ দিয়েছে, নাহি আনিল মুনকার, যারা হকের কথা বলছে তারা নয়। ওয়াতাওয়াসাউ বিস-সাবরি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিপদে পড়েও যারা অধিক পরিমাণ সবরে জামিল ধৈর্য ধারণ করেছে, এই চার গুণের মানুষ ব্যতীত পৃথিবীর প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কয় গুণ? চার গুণ। চার গুণ ব্যতীত পৃথিবীর প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এবার খেয়াল করেন, দিলের কানটা লাগাইয়া শুনেন, গভীর মনোযোগ দেন। আমার পর্দার মা বোনেরা ভালো করে শুনুন, ঈমান যদি না থাকে আপনার নামাজ কবুল হবে না, ঈমান যদি না থাকে হজ করা কবুল হবে না, ঈমান যদি না থাকে আপনার রোজা কবুল হবে না, ঈমান যদি না থাকে আপনার যাকাত দেওয়া কবুল হবে না। তাহলে প্রথম ধাপে ইসলামের পাঁচটা রুকনের মধ্যে প্রথম ধাপ হচ্ছে ঈমান। আল্লাহর নবী আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যারা ঈমান আনছে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, একত্ববাদের আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করছে, নবীর সুন্নত তরিকায় যারা চলছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবী বলেন ফাদাখালাল জান্নাহ, তাদেরকে জান্নাতে প্রবেশ করবে। আবার ভালো করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারের বিষয়ে কোরআনুল কারীমে ওয়াদা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে জান্নাতের সুসংবাদ দেবে যারা ঈমান আনার পর আমল সালেহ অর্জন করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ জানায়া দেয়। তাহলে আমাদের প্রথম নাম্বার ধাপ হচ্ছে কি ঈমান। তারপর আরো চারটা ধাপ আলোচনা করার টাইম নাই, ভালো করে শোনেন, ভালো করে শোনেন। আরো ঈমানের সাতটা শাখার কথা বর্ণনা করে আমি শেষ করে দিব। আমরা ছোটবেলা মক্তবের হুজুররা আমাদেরকে শিখাইছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহু আকবার। আমার মুসলমান কেরাম, গভীর মনোযোগ দিয়ে শুনেন। প্রথম নাম্বার আমরা আমাদের উস্তাদরা, আমাদের মক্তবের হুজুররা শিখাইছে আমানতু বিল্লাহি, সবাই বলেন আমানতু বিল্লাহি। প্রথম আমি ঈমান আনেছি কার উপর? আওয়াজ করে বলেন না, আরো একটু আওয়াজ করে বলেন না, আল্লাহ তাআলার উপর ঈমান আনেছি। ওয়া মালাইকাতিহি, এবং আমি ঈমান এনেছি ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, এবং কিতাবের উপর, ওয়া রুসুলিহি, এবং রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর, ভালো মন্দ তকদিরের উপর। এই জন্য মুসলমান কেরাম গভীর মনোযোগ দিয়ে শোনেন, ঈমান যদি না থাকে, প্রথম ধাপ হচ্ছে ঈমান। ইসলামের প্রথম নাম্বার খুঁটিটার নাম কেউ একটু আওয়াজ করে বলেন না ঈমান, আর একটু আওয়াজ করে বলেন না ঈমান। মওত পর্যন্ত আমরা কার ইবাদত করব? আর একটু আওয়াজ করে বলেন না আমাদের রবকে, আমাদের রবকে। আর একটু আওয়াজ করে বলেন আমাদের রবকে। আমাদের রব হচ্ছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমার সাথে সাথে বলেন, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে মরতে চান? সবাই বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহি দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই পড়েন না, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখামুখি হয়, হয় কি না বলেন তো? প্রতিদিন মিথ্যের মুখামুখি হয়, বেদিন ফাসিকেরা করে হইচই। আরে আজাজিলে সে গোমরাহি সুর ঘান, আজাজিলে সে গোমরাহি সুর ঝাড় করে তুলে মহাময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে আমরা মরতে চাই কি চাই না? কোন কাফের, কোন মুশরিক যেন আমাদের ইমানকে নষ্ট না করতে পারে, ঠিক কিনা বলেন? চতুর্পাশে মুখ করছে আমাদের ইমানকে নষ্ট করার জন্য। সম্মানিত মুহতারাম হাজরিন, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত পর্যন্ত ইমানের পথে অটল থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।